Hello student, good morning সবাইকে এবং সবাইকে welcome জানাই আমার এই ইউটিউব চ্যানেলে, যার নাম হচ্ছে স্টাডি ফর জবে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরা পুলিশের যে মেন এবং উইমেনের যে রেজাল্ট ফাইনাল মেরিট লিস্ট যে রিলিজ করা হয়েছে তা নিয়ে, ঠিক আছে। তো তোমাদের যে ত্রিপুরা পুলিশের যে মেন এবং উইমেনের যে ফাইনাল রেজাল্ট তা কিন্তু তিন তারিখ তোমাদের এখানে তিন এপ্রিল কিন্তু এখানে ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো আমি জানি অবশ্যই তোমরা অনেকেই দেখে নিয়েছো যার যার নাম, তবুও আমি তোমাদেরকে এই ভিডিওতে আসার যে মেন উদ্দেশ্য হচ্ছে তা হচ্ছে অন্য কিছু একটা উদ্দেশ্য, সেটা আমি বলবো। তার জন্য আগে তোমাদেরকে আমি আবারও বলে দিচ্ছি কিভাবে তোমরা ত্রিপুরা পুলিশের যে তোমাদের মেরিট লিস্টটি কীভাবে তোমরা এখানে ডাউনলোড করতে পারবে এবং তোমাদের নাম তোমরা দেখতে পারবে, ঠিক আছে। তার আগে যারা যারা তোমাদের তোমরা ত্রিপুরা পুলিশে সিলেক্ট হয়েছো তাদেরকে সবাইকে যে কংগ্রেচুলেশন জানাই তোমরা সিলেক্ট হওয়ার জন্য। তো তোমাদের যে এক হাজার পোস্ট ছিল ত্রিপুরা পুলিশের, যেটা দুই হাজার বাইশে কিন্তু এখানে তোমাদের অ্যাপ্লাই, সেখানে তোমার ইন্টারভিউটা কিন্তু হয়েছিল, ঠিক আছে। তার রেজাল্ট কিন্তু এখন দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের এই যে পিডিএফটা, ঠিক আছে, তোমরা কীভাবে ডাউনলোড করবে এবং তোমরা কীভাবে ডাউনলোড করে তোমাদের নামটা দেখতে পারবে তোমাদের, এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য তোমরা কী করতে হবে, তার জন্য তোমাদেরকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। তোমাদের প্রথমে তোমাদের ক্রোমে চলে যেতে হবে। দেখো যখনই তোমরা ক্রোম ব্রাউজারে চলে আসবে তখন তোমরা দেখো গুগলে চলে যাবে, ঠিক। এখানে দেখো তোমরা Tripura police টাইপ করে নেবে, ঠিক আছে। এখানে তোমরা Tripura police যখনই তোমরা টাইপ করে নেবে তখনই কিন্তু তোমাদের যে ত্রিপুরা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদেরকে নিয়ে যাবে, ঠিক আছে। যখন Tripura police ডাউনলোড প্রথম যে অপশানটা থাকবে সেখানে কিন্তু তোমরা এখানে চলে যাবে, ঠিক আছে। দেখো প্রথম যে অপশানটা আছে এখানে তোমরা চলে যাবে এবং এটাকে ক্লিক করে নেবে, ঠিক আছে। ক্লিক করার পর দেখো ক্লিক করবে তখন তোমরা ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটে চলে যাবে এবং চলে যাওয়ার পর দেখো যখনই তোমরা নিচে যাবে দেখো অনেকটি তোমাদের এখানে কি পিডিএফ কিন্তু আসবে, ঠিক আছে। দেখো তোমাদের এখানে অনেকটি পিডিএফ কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের অনেকগুলো পিডিএফ এখানে চলে আসছে দেখছো, ঠিক আছে। এই পিডিএফটির মধ্যে তোমাদের যে ত্রিপুরা পুলিশের যে পিডিএফটা এটা প্রথমেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এভাবে কিন্তু আপ ডাউন করছে, তোমরা কি করবে ওইটাকে নিচে গিয়ে দেখো এটাকে যখন প্রথম দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে দেখো তোমরা মেরিট লিস্ট, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে ত্রিপুরা পুলিশের মেরিট লিস্টটা এখানে, ঠিক আছে। এই পিডিএফটা যখন তোমরা ক্লিক করবে তখনই তোমরা ওই পিডিএফটা মেরিট লিস্টের পিডিএফটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। দেখো যখন এটা আমি ক্লিক করলাম তখন দেখো ঠিক আছে? পিডিএফটা ডাউনলোড করার পর দেখো তোমাদের নাম, ঠিক আছে? এখানে দেখো তোমাদের ক্যান্ডিডেট নেম দিয়ে দেওয়া আছে এবং তারপর এখানে দেখো ফাদার নেম, তারপর দেখো ক্যাটাগরি, তারপর তোমাদের যে জেন্ডার এবং তোমরা কত নাম্বার পেয়েছো এখানে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? এভাবে তোমাদের টোটাল যে মেল ক্যান্ডিডেট আছে, তোমাদের টোটাল মেল ক্যান্ডিডেটের মধ্যে দেখো ছয়শো যে সাতচল্লিশ জন মেল, ঠিক আছে? এখানে দেখো six hundred forty seven male candidate এখানে কিন্তু সিলেক্ট হয়েছে এবং এখানে তার মধ্যে দেখো ক্যাটাগরি এখানে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে দেখো এখানে তোমাদের টোটাল লিস্ট এখানে তোমরা দেখতে পারবে। তারপর নিচে, তার নিচে কিন্তু তোমরা পেয়ে যাবে যে ফিমেল, ঠিক আছে? তোমাদের তারপরে তোমাদের ফিমেল ক্যান্ডিডেট তোমরা এখানে পেয়ে যাবে। তারপরে দেখো এখানে তোমরা যে ফিমেল ক্যান্ডিডেট আছে, ঠিক আছে, তাদের এখানে তিনশো বত্রিশ জন ক্যান্ডিডেট কিন্তু এখানে সিলেক্ট হয়েছে। তার মধ্যে দেখো ইউআর, এসসি এবং এসটি কতজন হয়েছে এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু দেখো ক্যান্ডিডেট নেম, তারপর দেখো ফাদার নেম, তারপরে ক্যাটাগরি, তারপর তোমাদের জেন্ডার এবং তোমাদের যে কত নাম্বার পেয়েছে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই তোমরা ভিডিও ক্যাট তো অবশ্যই তোমরা জানি তোমাদের নামগুলো তোমরা দেখে নিয়েছো। তার আজকের যে ভিডিও বানানোর মেইন উদ্দেশ্য যেটা ছিল ওটা হচ্ছে যে তোমাদের যারা যারা তোমরা সামনে যে যে তোমাদের যে টেট এক্সাম রয়েছে, ঠিক আছে, তো টেটের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, তাছাড়াও যে যে সামনে যে তোমাদের রেলওয়ে সেন্ট্রালের রেলওয়ে গ্রুপ ডি, তারপর যে এনটিপিসি রয়েছে, ঠিক আছে, সবগুলি এক্সামের জন্য যারা যারা তোমরা প্রিপারেশন করছো বা করতে চাও তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তাদের জন্য কি রয়েছে, তাদের জন্য তোমরা যে মানডে থেকে, ঠিক আছে, এই যে মানডে থেকে, মানডে বলতে তোমাদের যে সাত এপ্রিল থেকে, ঠিক আছে, সাত এপ্রিল থেকে তোমাদের নিয়মিত এই চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে, আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদের নিয়মিত ক্লাস করানো হবে ম্যাথ, ঠিক আছে, ম্যাথ কিন্তু তোমাদের নিয়মিত ক্লাস করানো হবে। তোমাদের যাদের ম্যাথ নিয়ে ডাউট হচ্ছে, ডাউট আছে, ঠিক আছে, তোমরা ম্যাথে যাদের খুবই টাফ লাগে, আমি আশা করি আমার এই ক্লাসটি দেখার পর তোমাদের ওই টাফটা কিন্তু তোমাদের আর লাগবে না এবং তোমরা খুব সহজেই তুমি কিন্তু ম্যাথ এবং খুব সহজভাবে আনসার করতে পারবে, ঠিক আছে। তোমরা জানো সামনে রেল রেলওয়ে গ্রুপ ডি, তারপর এনটিপিসি, ঠিক আছে, তোমাদের অনেকগুলি এক্সাম রয়েছে। তাছাড়াও ত্রিপুরা পুলিশও কিন্তু নেক্সট কিন্তু আবার এখানে কিন্তু তোমাদের যে নোটিফিকেশনটা কিন্তু দিয়ে দেওয়া হবে। তারপরে দেখো জেআরবিটি রয়েছে ত্রিপুরাতে, সবগুলো যে কোনো এক্সামের জন্য কিন্তু তোমাদের ম্যাথ কিন্তু প্রয়োজন। তো ওই ম্যাথ ক্লিয়ার করতে হলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেশি বেশি শেয়ার করতে হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে মানডেতে সাত এপ্রিল, ঠিক আছে, ঠিক আছে, মানডে সাত এপ্রিল সন্ধে আটটা, ঠিক আছে, সন্ধে আটটা থেকে তোমাদের ক্লাস করানো হবে এই চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে।